সব রোগকে যদি অ্যাটম বোমা দিয়ে মেরে ফেলতে চান, তাহলে এক কোয়া দেশি রসুন, এক কোয়া বা এক টুকরো কাঁচা হলুদ, একটা দেশি আমলকী ছোটো যেটা হাইব্রিড না, খেতে পারেন। ভাই আমি আপনাকে অনুরোধ করি, 3টা দিন খান, যেগুলি বলছি 3টা দিন খান। 3 দিন খাইলেই দেখবেন, 3 ঘন্টা পরেই দেখবেন যে আপনার শরীরের মধ্যে একটা ফিলিংস আসছে, মুখের মধ্যে একটা রুচি আসছে, পেটটা কেন জানি শান্তি লাগছে, পেটের মধ্যে কেন জানি খুব বেশি ভালো লাগতেছে, কেন জানি তাড়াতাড়ি ঘুমাইতে মন চায়, কেন জানি আরও একটু বেশি খাইতে মনে চায়। ঠিক আছে, পেটটা ক্লিয়ার হবে। অবশ্যই আমলকী খাবেন, প্রতিদিন কমপক্ষে একটা আমলকী খাবেন, ছোটো সাইজের দেশি আমলকী। সুস্থ থাকবেন সারা জীবন আমলকী যদি খাইতে পারেন। 6 প্রকারের খাবার খেলে মানুষ সারা জীবন সুস্থ থাকে। 6 প্রকার কি? তিতা, মিঠা, টক, ঝাল, কষা এবং ফাইবার সমৃদ্ধ খাবার খেলে প্রতিদিন খান, এটা ফল হোক, শাক হোক, সবজি হোক, যেটা খুশি। কষা জাতীয়, কষা জাতীয় কি জিনিস? অনেকে বলে ভাই কষা জাতীয় কি জিনিস? কষা ওই যে উলট কমল আছে, কষা শিমুলের মূল আছে, কষা ইসবগুলের ভুসি, অ্যালোভেরা, আঠালো জাতীয় যত খাবার আছে, প্রাকৃতিক, তৈরি করা না।